ভাই মাছটা কত নিলেন ভাই?
ভাই মাছটা হচ্ছে আপনার 8600 ভাই।
8600 টাকায় ভাই কিন্তু নিয়ে আসলো।
ভাই অরিজিনাল পদ্মার বোয়াল মাছ, সার ছাড়া মেডিসিন ছাড়া মাছ ভাই। এটা খাইলে ভাই হায়াত বাড়বে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেশ কিংবা বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অভিনন্দন। আমি আজকে চলে এসেছি মৈনট ঘাটে। এই ঘাটটি অবস্থিত ঢাকা জেলার দোহার উপজেলার মৈনট ঘাট, পদ্মা নদীর পাড়ে। তো চলুন যাই আড়তের ভেতরে, দেখি গিয়ে কি কি মাছ এসেছে, আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। আড়তে প্রবেশ করার আগেই দেখতে পাচ্ছি এক ব্যাপারী ভাইয়ের কাছে বিশাল বড় বড় সাইজের তিনটা পাঙ্গাস মাছ এবং এর পাশে রয়েছে সেলমন মাছ, সেলমন দেখুন, এবং এখানে রয়েছে ইলিশ মাছ, একদম পদ্মা নদীর অরিজিনাল ইলিশ মাছ দেখুন। এই পদ্মার অরিজিনাল ইলিশ মাছ খেতে কিন্তু খুবই সুস্বাদু। এখন চলুন যাই আড়তের ভেতরে। আড়তের ভেতরে নিলামে কিভাবে মাছ বিক্রি হয় সেই মাছগুলো আপনাদেরকে দেখাবো। আজকে প্রায় অনেকদিন পর মৈনট ঘাটে আসলাম, প্রায় মাস খানিক পর আসলাম। এসে দেখি পদ্মায় মাছ খুবই কম ধরা পড়ে। এই দেখুন নিলামে যে মাছ তোলে এই ঘাটে এরকম ভাবে তোলা হয়। এখনো মাছ আসে নাই। এবং ওইদিকে দেখতে পাচ্ছি কিছু মাছ আসছে। চলুন যাই ওইদিকে কি কি মাছ। ভাই মাছটা কত আনলেন ভাই? 7000। দেখছেন দর্শক, বিশাল বড় সাইজের একটা আয়ের মাছ ব্যাপারী ভাই নিয়ে আসলো 7000 টাকা দিয়ে। এখানে ইলিশ মাছ বিক্রি হচ্ছে নিলামের মাধ্যমে।
বাঘা 45, বাঘা 45, 7000 দাম কমছে না আছে। বাঘা 4700, বাঘা 45, বাঘা 45, বাঘা 45 লোক আছে, বাঘা 45।
দর্শক, মৈনট ঘাটে এখনো মাছ আসে নাই। আমি এক ব্যাপারী ভাইয়ের সাথে, মানে আড়তদার ভাইয়ের সাথে কথা বললাম, বললো যে আরো পরে মাছ আসবে। তো মাছ না আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব এবং মাছগুলো আপনাদেরকে দেখাবো। তো ভিডিওর সঙ্গেই থাকবেন।
1300 টাকা, 1350,
দর্শক, কিছুক্ষণ আগেই মাছগুলো আসছে এবং নিলামে তোলা হয়েছে। মাছগুলো একটু দেখুন, খুব সুন্দর পদ্মা নদীর ফ্রেশ মাছ।
1350, 1350, 1350, 1350, 1350, 1350, 1350, 1350, 1400, 1400 টাকা, 1450, 1450, 1450, লেভেল গ্রাম, 1450, 1500।
1350 টাকা অলরেডি দাম উঠে গেছে। এখানে কি মাছ বিক্রি হচ্ছে? সম্ভবত ইলিশ মাছ। চলুন যাই, ইলিশ মাছ কি দামে বিক্রি হচ্ছে দেখে আসি।
2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 নিবেন কেনা? 2100 টাকা, 2100, 2100 টাকা, 2000, 2000 টাকা।
এই পাইকার ভাই লাগালো, মারা গেল পাইকার।
850, 850 টাকা, 850, 850 টাকা, 900 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900,
এই পাইকার ভাই এই পাইকার বাইরে গেল, বাইরে গেল, বাইরে গেল পাইকার।
200 টাকা, 200,
এই পাইকার গেল দাদা গেল, পাইকার গেল, বুড়ি গেল পাইকার।
200 টাকা, 200, 200 টাকা, 200, 200 টাকা।
এই পাইকার গেল, বুড়ি গেল, বুড়ি গেল, পাইকার দাদা গেল।
200 টাকা, 200।
দর্শক দেখুন, পদ্মা নদীর রিটা মাছ তাজা, কিন্তু মাছগুলো সব করে মাছ তাজা, নাড়াচাড়া করছে।
হয় 4000 থেকে 4000, হয় 4000 থেকে 4000, হয় 4000 4200, হয় 4000 থেকে 4000, হয় 4000 থেকে 4000, হয় 4000 থেকে 4000। ডিম ছাড়া 2 কেজি।
1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200,
তো দর্শক শ্রোতা, আজকে এই মৈনট ঘাটে মাছ কিন্তু খুবই কম এসেছে। এর কারণ রাতে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে মাছ কিন্তু বেশি ধরতে পারে নাই।
লারা দেন, এটা লারা দেন।
2700, 2700, 2700, 2700, 50, 3100, 3100, 3100, 3100, 3100 দেন, 3100।
দর্শক, এই মাছগুলো বিক্রি হলো 3100 টাকা।
দর্শক, এইমাত্র পদ্মা নদী থেকে এই মাছটা আনা হলো। বিশাল বড় সাইজের একটা বোয়াল মাছ, দেখুন আনুমানিক 7 থেকে 8 কেজি হবে। মাছটা কিছুক্ষণের মধ্যে নিলামে ওঠাবে, তো আপনারা অপেক্ষা করুন নিলামে কত টাকা দাম ওঠে দেখবেন।
5400, 5400, 5400, 5400, 5400, 5400।
সেই বোয়ালটি কিন্তু নিলামে তোলা হলো, তো দেখবেন কত টাকা দাম ওঠে।
লারা দেন, এটা লারা দেন।
দর্শক দেখতে পাচ্ছেন যে বোয়াল মাছটা কিন্তু অলরেডি 8400 টাকা দাম উঠে গেছে।
8600, 8600, 8600, 8600, 8600,
বড় বল গেল, বড় বল গেল, বড় বল গেল বাইকের।
8600, 8600, 8600।
ভাই, ভাই মাছটা কত নিলেন ভাই?
মাছটা হচ্ছে আপনার 8600 ভাই।
8600 টাকায় ভাই কিন্তু নিয়ে আসলো।
বোয়াল মাছ, সার ছাড়া মেডিসিন ছাড়া মাছ ভাই। এটা খাইলে ভাই হায়াত বাড়বে, হায়াত কমবে না।
1 টাকা 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা।
3200 টাকা, 3200, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300 টাকা নেন। 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1050, 1000, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 400, পাকা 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 430।
দর্শক শ্রোতা, এখন কিন্তু মৈনট ঘাটে মোটামুটি মাছ এসেছে, ভালোই জমে উঠেছে। দেখুন ব্যাপারীরা এসেছে বিভিন্ন জায়গা থেকে।
21 50, 21 50, 21 50, 21 50 টানিস না। 21 16। কত টাকা?
300।
পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 600, পাকা 600, পাকা 16 50, পাকা 17 50, 17, পাকা 17, পাকা 17, পাকা 17, 17 মধ্যে ডবল, পাকা 17 50, 1800, পাকা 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 300, পাকা 300, 350, পাকা 350, পাকা 350, 400, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400 ভাই পিছনে আইন। 750, 750, 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পিছনে 850, পাকা 850, 900, পাকা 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 900 হরান। পাকা 12 50, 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 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1300 পিছনে।
জেলে ভাই মাছ নিয়ে বসে আছে, ভাই কিন্তু নিলামে তুলে নাই। নিলাম ছাড়া যারা মাছ কিনতে চান এই ভাইয়ের কাছ থেকে কিনতে পারবেন।
আমি বলছি 4,500, আপনারা ভুল শুনছেন। আপনারা বড় ভাই মানুষ যদি ছোট ভাই যদি দোষ ধরেন তাহলে দেখা ঠিক নেই। আমি চাইলাম 4,500, আপনি বলেন 7,000। এই মাসটাকে 7,000 সাউন্ড যায়। যাক, ভুল হয়েছে।
দর্শক, এতক্ষণ কিন্তু আপনাদের মাছ ভালো মতো দেখাইতে পারি নাই, তো এখন দেখুন, এখন কিন্তু আড়তে ভরপুর মাছ আসছে। দেখুন সব পদ্মা নদীর অরিজিনাল মজাদার মাছ দেখুন।
আয় 1950।
ওই তাজা বাইলা গেল, তাজা বাইলা গেল, বাইলা গেল। আয় কমাই ধরি। আয় 2000 টাকা।
ওই তাজা বাইলা গেল, তাজা বাইলা গেল, বাইলা গেল, গুলশা গেল, বাইলা গেল।
আয় 2000 টাকা।
ওই তাজা বাইলা গেল, গুলশা গেল, বাইলা গেল, বাইলা গেল, বাইলা গেল, বাইলা গেল। গেল, তাজা বাইলা গেল, তাজা বাইলা গেল, বাইলা গেল, বাইলা গেল।
আয় 2400।
মাল আছে কি রে, কষ্ট থেকে? ওই তাজা বাইলা গেল, তাজা বাইলা গেল, তাজা বাইলা গেল, বাইলা গেল, বাইলা গেল।
আয় 2400। আয় তো মাছ
তাজা বাইলা গেল, তাজা বাইলা গেল, তাজা বাইলা গেল, বাইলা গেল।
আয় 2400 টাকা নে।
আলা।
পাকা 1050। পাকা
ওই তাজা বাইলা গেল, তাজা বাইলা গেল, তাজা বাইলা গেল, তাজা বাইলা গেল।
পাকা 1100। পাকা 1100 টাকা।
ওই তাজা বাইলা গেল, তাজা বাইলা গেল, তাজা বাইলা গেল, বাইলা গেল, বাইলা গেল, বাইলা গেল।
পাকা 1100 টাকা নে।
আয় না 1100।
তো দর্শক, এই মৈনট ঘাটের আড়তের পাশাপাশি কিন্তু কিছু সবজিও বিক্রি করার জন্য নিয়ে আসছে। চলুন যাই দেখি কি বিক্রি হচ্ছে এখানে। এখানে কচু বিক্রি হচ্ছে, এপাশে কচুর লতি, এখানে রয়েছে কলা। কাকা, কত করে হালি বিক্রি হচ্ছে? দর্শক, এখানে কলা বিক্রি হচ্ছে 30 টাকা হালি। দেখি আমি একটা নিতে পারি কিনা। দর্শক, পদ্মা নদীর এই মৈনট ঘাটে মাছের আড়তে এসে মাছ কেনার পাশাপাশি কিন্তু আমি এক ফানা কলাও নিয়ে নিলাম, মাত্র 30 টাকা হালি। আমাদের চারিগ্রামে এই কলা কিনতে গেলে কিন্তু 40 টাকা হালি লাগবে কমপক্ষে। দেখেন দর্শক, এতক্ষণ কিন্তু আড়তে খুব একটা মাছ ছিল না, এখন দেখুন কত মাছ আসছে আড়তে। দেখেন লাইন বাই লাইন করে রাখছে, এভাবে কিন্তু ধীরে ধীরে কিন্তু এই নিলামের দিকে চলে যাবে। দর্শক শ্রোতা, এতক্ষণ যে মাছগুলো আপনাদেরকে দেখাইলাম আমি, এই সব মাছ কিন্তু এই পদ্মা নদী থেকে ধরা। দেখুন, এই পদ্মা নদীর পাশেই কিন্তু এই আড়তটি। দর্শক, ভালো থাকবেন আপনারা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর এরকম মাছের ভিডিও দেখতে হলে এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।